আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তোফাজ্জল, যে কিনা একজন মানসিক রোগী ছিলেন, যাকে কিনা কিছু শিক্ষিত নামের অশিক্ষিত জানোয়ার নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে। তো আসলে তাকে হত্যা করার পর আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে অনেকে আপনার স্যাড মিউজিক দিয়া রিলস বানাচ্ছেন, তাকে নিয়ে পোস্ট করছেন, তাকে নিয়ে প্রতিবাদ করতেছেন যে কেন এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হলো। আমার প্রশ্ন হলো, তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা তো দায়ী, সেই সাথে আমরা নিজেরাও কি দায়ী নয়? বা এই রাষ্ট্র, এই সমাজ কি তোফাজ্জলের হত্যার জন্য দায়ী নয়? এখন আপনাদের কাছে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে দায়ী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা ওয়াজের ভিতরে বলছিল যে আমরা আসলে মৃত ব্যক্তিকে সহযোগিতা করতে পছন্দ করি, যদি কেউ মারা যায় তাকে পাঁচশো টাকা দেই তার কাফনের কাপড় কেনার জন্য, কিন্তু সে বেঁচে থাকা অবস্থায় তাকে আমরা একটা কানা করেও দেই নাই তার মানে আসলে খাবারের জন্য বা খেয়ে বেঁচে থাকার জন্য। ঠিক তেমনি তোফাজ্জল যখন বেঁচে ছিল, যখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে বা তার এলাকার গণ্যমান্য ব্যক্তি বা আপনার ইউনিয়নের চেয়ারম্যান যারা আছেন বা আমাদের এই রাষ্ট্র, প্রত্যেকের কাছেই কোনো না কোনোভাবে সে ঘুরছে এবং লাঞ্ছিত হয়েছে, অবহেলিত হয়েছে যে তার একটা কাজের জন্য বা তাকে সহযোগিতা করার জন্য কেউ কিন্তু আগে আসে নাই। যেমন কিছু গত দুই দিন আগে তার এক ভাই গণ অধিকার পরিষদের, উনি একটা বক্তব্যে টকশোতে উনি বলছিলেন যে আসলে সেই ছেলেটা তার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলা তুলে ধরার জন্য তাকে মানে তার পিছে ঘুর ঘুর করতো, ঠিক আছে? তো তাকে মানসিক ভারসাম্যহীন রোগী হিসেবে তাকে অ্যাভয়েড করা হইতো বা তাকে অ্যাভয়েড করে চলতো। এই জন্য তার আসলে জীবনের বিষয়গুলো তুলে ধরতে পারে নাই। তো এই অর্থে আমি বললাম যে আমরাও তো আসলে ঠিক ততটাই দায়ী তার মৃত্যুর জন্য, যতটা না মানে যারা হত্যা করছে তারা যতটুকু দায়ী, আমরাও কিন্তু মানে তার চাইতে কোনো অংশে কম নয়। কেন আমরা তাকে বেঁচে থাকতে সহযোগিতা করলাম না? কেন তাকে আমরা বেঁচে থাকা অবস্থায় তার পাশে দাঁড়ালাম না? আজকে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে মানে আমরা রিলস তৈরি করতেছি, যারা প্রতিবাদ করতেছি, যারা আপনার ভিডিও তৈরি করতেছি তার পক্ষ নিয়ে, আমরা কিন্তু বেঁচে থাকা অবস্থায় তার পাশে কেউ দাঁড়াই নাই, ঠিক আছে? তার কথা কেউ বলি নাই। এখন বলতে পারেন যে আসলে তখন তো আমাদের সামনে সে আসে নাই, আমরা এই জন্য কথা বলতে পারি নাই। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বৈষম্যতার জায়গা, যে তারা বেঁচে থাকা অবস্থায় আমরা কেউ তার পাশে দাঁড়াই নাই। আজকে যে যেভাবে গণমাধ্যম তার পাশে দাঁড়াইছে, যেভাবে তাকে নিয়ে আপনার ভিডিও তৈরি করছে, যেভাবে তার পাশে দাঁড়ায় ভিডিও আপনার পাবলিশ করতেছে তার পক্ষ হয়ে, এইভাবে যদি মানে এর মানে বিন্দু পরিমাণও যদি তখন তার পাশে দাঁড়াইতো, তার পাশে দাঁড়ায় যদি তাকে নিয়ে একটা ভিডিও মানে ভিডিও বানানো হইতো যে সে এই অবস্থায় আছে, তার বাবা নাই, মা নাই, তার ভাই একজন পুলিশ কর্মকর্তা ছিল, সেও আসলে মানে অকালে মৃত্যুবরণ করছে, ঠিক আছে, মানে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করছে, এইভাবে যদি তাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করতে করা হইতো, গণমাধ্যম যদি এইভাবে একটা প্রতিবেদন তৈরি করতো, তাইলে হয়তো আজকে তার পাশে কেউ না কেউ দাঁড়াইতো, বা এই যে আজকে আমরা যারা কথা বলতেছি আমরাও হয়তো কেউ না কেউ তার পাশে দাঁড়াইতাম, তাকে সহযোগিতা করতাম। কিন্তু তখন আমরা কিন্তু তার পাশে দাঁড়াই নাই, তাকে পাগল বইলা বা অবহেলা কইরা তাকে কিন্তু আমরা আমাদের আমাদের কাছ থেকে সরাই দিছি। তো এই জায়গা থেকে কি আসলে আমরা কি অপরাধী না, বা আমরা কি তাদের চাইতে কি কোনো অংশে অপরাধী কম মনে হয় আপনাদের কাছে? এটা আমার প্রশ্ন, ঠিক আছে। আমি আসলে ছোট মানুষ, আমি মানে জ্ঞানহীন একজন মানুষ, আমার জ্ঞান একেবারেই নগণ্য, কিন্তু আমার কাছে এই প্রশ্নগুলো বারবার মানে আমার নিজেকে প্রশ্নগুলো বারবার করতে ইচ্ছা হয় যে আসলে আমরা কি নিজেরা কি দায়ী কিনা তার এই মৃত্যুর জন্য, বা এই রাষ্ট্র দায়ী কিনা, এই সমাজ দায়ী কিনা, ঠিক আছে, তার মৃত্যুর জন্য। এই জন্য আপনাদের সামনে উপস্থাপন করা। তো যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।